আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে কামিজের চিকন পাইপিং কিভাবে কাটিং করে ও সেলাই করা হয় সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো ভিডিও দেখার আগে আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, প্রথমে আমরা যে হচ্ছে সাইডের যে কাপড়টা আমরা যে কামিজের সেলাই করি, তো সেই ভাঁজটা আপনারা দুই হাত দিয়ে আগে ভাঁজটা দিয়ে নেবেন। তো দেখেন আমি সেই ভাঁজটা কিন্তু দিয়ে নিতেছি। নেওয়ার পরে হচ্ছে আপনারা এক ফিট পরিমাণ কাপড়টুকু কিন্তু হচ্ছে বাতিটা কাটিং করে নেবেন। তো দর্শক দেখেন আমি বাড়তি কাপড়টুকু কেটে নিলাম, আপনারাও অবশ্যই কেটে নেবেন। তো নেওয়া শেষে আমরা যে ভাঁজ দিয়েছি আবার একটা হাত দিয়ে ঘষটা দেব যাতে ভাঁজটা সুন্দর মতো দেখা যায় বা ভাঁজটা পড়ে। তো অপর সাইডটাও কিন্তু এইভাবে হচ্ছে ভাঁজ দিয়ে আমরা নেব। তো দেখেন এটাও আমি ভাঁজ দিয়ে নিতেছি, আপনারাও ভাঁজ দিয়ে নেবেন আর নেবেন। তো তারপর হচ্ছে আপনারা যে কালার কাপড় এখানে পাইপিং দিবেন সেই কাপড়টুকু ধরেন 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, আপনারা 1.5 ইঞ্চি নেবেন যেহেতু আপনারা নতুন শিখতেছেন। তো 1.5 ইঞ্চি দাগ দিয়ে আপনারা সোজা করেই কাপড়টুকু কেটে নেবেন। তো দুই পাশে চারটে কাটবেন, নিচে দুইটা 6টা কাপড় কেটে নেবেন। আপনারা সুন্দর মতো ভাও করে আপনারা কাপড়টুকু কেটে নেবেন। তো আপনারা যেভাবে কাপড়টা কাটতে পারেন কেটে নেবেন। তো কাটিং করার পর হচ্ছে দেখেন আমি হচ্ছে 1 ফিট অন্তর যে কোনো এক সাইডে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। তো দেখেন আমি এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ দেওয়ার পরে আপনারা হচ্ছে কামিজের যে সাইডটা ভাঁজ দিয়েছেন সেই কামিজের সাইডটা উপর দিয়ে শুধু বসে দিবেন। এই দেখেন বসে দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে হচ্ছে চিকন করে সেলাই করে নেবেন। তো আপনি যেভাবে লেসটা দিতে চান, অর্থাৎ পাইপিংটা যে চ্যাপটা দিবেন তাহলে চ্যাপটা সেলাই যদি চিকন দেন চিকন করে সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমার এই যে ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই আপনারা কিভাবে চিকন পাইপিং সাইডে করা হয় সম্পূর্ণ শিখতে পারবেন ইজিলি। তো দেখেন এইভাবে কিন্তু আমি হচ্ছে সব কামিজে কিন্তু চিকন পাইপিং দেই, তাতে হয় কি আমার সেলাইয়ের কাজটাও ফিনিশিং ভালো হয় এবং হচ্ছে সময়ও কিছু বাঁচে। তো আরও অনেকভাবে পাইপিং দেওয়া যায়, তার থেকে এই পাইপিং এই সিস্টেমে ক্যাটাগরিতে পাইপিংটা দিলে আপনাদের কাজটাও ভালো হবে এবং হচ্ছে সময়ও কিন্তু অল্প লাগবে। তো একইভাবে আমরা হচ্ছে আরও যে পাটটা আছে সেই পাটটা আবার ভাঁজ দিয়ে নিয়েছি। দেখেন ভাঁজ দিয়ে নেওয়ার পরে একই নিয়মে সেলাই করতেছি, আপনারাও এইভাবে সেলাই করবেন। তো আপনাদের কাছে আর একটা আমি অনুরোধ করতেছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা এবং অবশ্যই ফলো লাইক করবেন। তো দর্শক এইভাবে আপনারা চিকন পাইপিং দিয়ে নেবেন।
তো চিকন পাইপিং দেওয়ার শেষে এখন হচ্ছে আমরা কালো যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আমরা দেখেন কত সুন্দর চিকন পাইপিং হয়েছে। আমরা যে কামিজের যে দুই সাইড যেভাবে বন্ধ করি, তো এইভাবে কিন্তু আমরা হচ্ছে সাইডটুকু মেরে নেব। এখন যেহেতু আমাদের এক সাইডের সেলাই ওকে, এখন আমরা হচ্ছে সাইড যেভাবে মারি কামিজের সেম একই নিয়মে আপনারা হয়তো বা 1.25 ইঞ্চি রাখেন, কেউ 1 ইঞ্চি চ্যাপটা রাখেন, যে যতটুক চ্যাপটা রাখে ওই পরিমাণে আপনারা এটা হচ্ছে সাইডটা সেলাই করে নিতে পারেন। তো দেখেন এই যে খুব সুন্দরভাবে হচ্ছে সেলাই করবেন। আমি আপনাদেরকে আগেই বলতেছি, এই নিয়মে সেলাই করলে আপনাদের সেলাই দুইটাতে ওকে হবে। ধরেন যে কামিজে হচ্ছে সেলাই করেন এক সাইডে একটা, মাঝ আর এক সাইডে একটা, দুইটে। দেখেন আমি ওইভাবে সেলাই করলাম, আমার হচ্ছে দুই সেলাইতে ওকে। আর আপনারা অন্যভাবে যদি পাইপিং মারেন সেক্ষেত্রে তিনবার সেলাই করা লাগতে পারে। তো আপনারা দেখেন এইভাবে ভেঙে নিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিতে পারেন। তো দর্শক এই দেখেন আমাদের সেলাই শেষ, আপনাদেরকে আমি দেখাতেছি। খুব সুন্দর দেখছেন, খুব সুন্দর চিকন পাইপিং। এইভাবে আপনারা সব ধরনের জামাতে চিকন পাইপিং করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।